আমাদের পাবনা জেলাতে বেড়ানোর জন্য বের হলাম। প্রবাস থেকে তিনটা বছর পর আসলাম। তো হঠাৎ করে পিছন থেকে মামা ডাকতেছে, মামাও মোটর সাইকেল নিয়ে, আমরাও মোটর সাইকেল নিয়ে পিছন থেকে ডাক দিছে, মামা কখন আসছো, কবে আসছো? এই যে মামা, মামা অনেক ভালো মানুষ, আমাকে অনেক ভালোবাসে। তো ভিডিওটা অফ করি নাই, এভাবেই গল্প করতে করতে গেছি আর আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের শহরটা পাবনা জেলা কেমন। পাবনা জেলা তো আর ছোট হয় না, অনেক বড়। তো যতটুকু পারতেছি দেখাচ্ছি, দেখতে থাকুন ভাই বোনেরা। এই যে টুকটুক করে কথা বলতে বলতে যাচ্ছি। আমার আশায় বিষয় জিজ্ঞাসা করলো প্রবাস জীবন কেমন কাটলো। তো আমিও জিজ্ঞাসা করতে, মামা তুমি কেমন আছো? আমরা ফ্রেন্ডের মতো চলাফেরা করি, তাই আমাকে দাবড়ায়া ধরে কথা বললো। তো মামাও অনেক ভালো মানুষ, সবাই মামার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভাই বোনেরা, আমিও আপনাদের জন্য হাজার হাজার দোয়া করি, কারণ আপনারা আমাকে ভালোবেসে আমার পাশে থাকেন, পাশে আছেন, আমার ভিডিও দেখেন, অনেক ভালো লাগে। আমি হতভাগা প্রবাসী, আমি আমার মনটা অনেক সরল সোজা, আমি তেমন একটা অহংকারী ছেলে না। ভাই বোনেরা, হয়তো আপনারা আমাকে যারা ভালোবেসে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার ভিডিও দেখবেন, সবাই ভালো থাকবেন।